নমস্কার বন্ধুরা, আমি মিঠুন আর তোমরা দেখছো 3 tricks bengali। আজকের ভিডিওতে আমরা la sa gu এবং গ.সা.গু-র পুরো ধারণাটা নিয়ে নেব একদম এ থেকে জেড পর্যন্ত। যে কোনো স্টুডেন্ট হোক, যে কোনো ক্লাসের হোক এবং বা চাকরির পরীক্ষার স্টুডেন্ট হোক, সবাই কিন্তু আজকে la sa gu গ.সা.গু-র পুরো বিষয়টা একদম ধারণাটা পুরো নিতে পারবে। চলো শুরু করি আজকের ভিডিও। ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরোটা দেখবে, না হলে কিন্তু ব্যাপারটা বুঝতে পারবে না। যদি ভিডিও শেষে ভালো না লাগে তাহলে অবশ্যই ডিসলাইক করে যাও, আর যদি ভালো লাগে তাহলে লাইক করে যাও। চলো শুরু করি আজকের ভিডিও। প্রথমে আমরা দেখব গ.সা.গু কি জিনিস। গ.সা.গু এর পুরো নাম হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। চলো আমরা প্রথমে এই তিনটি কথার অর্থ বুঝে নিই। গুণনীয়ক কি? গুণনীয়ক কাকে বলে প্রথমে সেটা জানি আমরা। গুণনীয়ক কি? কোনো সংখ্যাকে যে যে সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেগুলোই হলো ওই সংখ্যার গুণনীয়ক। যেমন ধরো যদি 10-এর কথা বলি, 10কে ভাগ করতে পারি 1 দিয়ে, 2 দিয়ে, 5 দিয়ে এবং 10 দিয়ে। তাই 1, 2, 5 এবং 10 হলো 10-এর গুণনীয়ক। আবার ধরো যদি 15 ধরে কথা বলি, তাহলে 15 গুণনীয়ক হবে, 15কে ভাগ করতে পারি আমরা 1 দিয়ে, 3 দিয়ে, 5 দিয়ে আর 10 দিয়ে, সরি 15 দিয়ে। তাহলে 1, 3, 5 এবং 15 হলো 15 এর গুণনীয়ক। এটুকু বুঝতে পেরেছো যে গুণনীয়ক জিনিসটা কি? গুণনীয়ক হলো কোনো সংখ্যাকে যে যে সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেই সব সংখ্যাগুলোকেই ওই সংখ্যার গুণনীয়ক। এবার আসি সাধারণ গুণনীয়কের কথায়। সাধারণ, সাধারণ মানে কি? কমন। সাধারণ মানে কমন। কমন মানে দুটোর মধ্যেই আছে এরকম গুণনীয়ককে বলা হবে সাধারণ গুণনীয়ক। যেমন ধরো 1, 5, এই দুটো গুণনীয়ক কিন্তু 10-এর মধ্যেও আছে বা 10-এরও গুণনীয়ক আবার 15 এরও গুণনীয়ক। তাই 1 এবং 5 হলো 10 এবং 15-র সাধারণ গুণনীয়ক। তাহলে 10 এবং 15 এর সাধারণ গুণনীয়ক কি পেলাম? 10 এবং 15 এর সাধারণ গুণনীয়ক পেলাম আমরা 1 এবং 5। তাহলে বুঝে গেলাম গুণনীয়ক আসলে কি এবং সাধারণ গুণনীয়ক কি, এই দুটোই আমাদের কনসেপ্ট ক্লিয়ার হলো। এবার ধরো গরিষ্ঠ। গরিষ্ঠ কথার অর্থ কি? গরিষ্ঠ মানে হলো বড়। গরিষ্ঠ মানে বড়। তাহলে এটুকু বুঝতে পারলে যে গরিষ্ঠ মানে বড়, তার মানে বড় সাধারণ গুণনীয়ক, মানে যে গুণনীয়কগুলি সাধারণ গুণনীয়ক তার মধ্যে যেটি বড় সেটি হলো বড় সাধারণ গুণনীয়ক বা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে গ.সা.গু। তাহলে কোনো দুটি সংখ্যা বা তিনটি সংখ্যার মধ্যে যে সংখ্যাগুলি সাধারণ গুণনীয়ক তার মধ্যে সব থেকে যে বড় সেটা হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গ.সা.গু। তার মানে আমরা গ.সা.গু বলতে কি বুঝতে পারছি? যে দুই বা তার বেশি সংখ্যার যে সমস্ত সাধারণ গুণনীয়ক আছে তাদের মধ্যে সব থেকে বড়টাই হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গ.সা.গু। এইবার আশা করছি যে তোমরা নিজেরাই কিন্তু বের করতে পারবে। চলো আমি একটা অঙ্ক দিচ্ছি, সেটা থেকে তোমরা বলবে সাধারণ গুণনীয়ক কি কি এবং তার মধ্যে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কোনটি। এবার ধরো 12, আর 18, এই দুটি সংখ্যার গ.সা.গু কত হবে? তোমরা নিজেরাই ভিডিওটা পজ করে বের করার চেষ্টা করো, তারপরে আবার ভিডিওটা চালু করে দেখো, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। 12, 12কে ভাগ করা যাবে কি কি দিয়ে? 12কে ভাগ করা যাবে 1 দিয়ে, 2 দিয়ে, 3 দিয়ে, 4 দিয়ে, 6 দিয়ে এবং 12 দিয়ে। আর 18কে ভাগ করা যাবে কি কি দিয়ে? 18কে ভাগ করা যাবে 1 দিয়ে, 2 দিয়ে, 3 দিয়ে, 6 দিয়ে, 9 দিয়ে এবং 18কে দিয়ে। তাহলে এই 1 3 1 2 3 4 6 12 এগুলো হলো 12-র গুণনীয়ক, এবং 1 2 3 6 8 9 এবং 18 এগুলো হলো 18-এর গুণনীয়ক। এর মধ্যে সাধারণ গুণনীয়ক কে কে আছে? সাধারণ গুণনীয়ক 1 2 3 6 আর হলো 12, না 12 নেই, সরি, এই 6 পর্যন্তই। তাহলে সাধারণ গুণনীয়ক হলো কি কি? 1 2 3 আর 6, এইগুলো হলো 12 আর 18 সাধারণ গুণনীয়ক। এর মধ্যে গরিষ্ঠ কোনটা বা সবচেয়ে বড় কোনটা? 6। তাহলে 6 হলো 12 আর 18-র গসাগু, 12 আর 18 এর গসাগু হলো 6। আশা করছি তোমাদের গসাগুর বিষয়টা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে, কি করে গসাগু কি জিনিস, গসাগু কি করে বের করতে হয়। এবার এগুলো ছোট সংখ্যা আমরা বুঝতে পারি জন্য আমরা গসাগু বের করে নিলাম।
চলো এবার আমরা দেখি বড় সংখ্যার গসাগু আমরা কি করে বের করতে পারি।
চলো তোমাদের দেখাই কি করে বড় সংখ্যার গসাগু বের করতে হয়। বড় সংখ্যার গসাগু বের করার দু রকম পদ্ধতি আছে। পদ্ধতি এক, যেটা হলো উৎপাদকে বিশ্লেষণ করে আমরা গসাগু বের করতে পারি, অথবা দুই, ভাগ পদ্ধতিতে আমরা গসাগু বের করতে পারি। চলো তোমাদেরকে দুই রকমই দেখাচ্ছি কি করে তোমরা উৎপাদক বিশ্লেষণ করে গসাগু বের করবে এবং কি করে ভাগ পদ্ধতিতে তোমরা গসাগু বের করবে। চলো আমরা দেখি উৎপাদকে বিশ্লেষণ করে কি করে আমরা গসাগু বের করব। উৎপাদক মানে কি? আমরা উৎপাদকে এভাবে বিশ্লেষণ করি, কোন সংখ্যা দিয়ে দুটোকেই ভাগ করা যাবে, বা একটা সংখ্যার ক্ষেত্রে যদি উৎপাদক বিশ্লেষণ বলো তাহলে 12 উৎপাদকগুলি কি কি হবে আমরা এভাবে বের করি। 2 দিয়ে ভাগ করলে 6, আবার 2 দিয়ে ভাগ করলে 3, তাহলে এই 2 গুণন 2 গুণন 3, এটা হলো আমাদের উৎপাদকের বিশ্লেষণ। তো এইভাবে আমরা উৎপাদক বিশ্লেষণ করে গসাগু বের করতে পারি। দেখো, কোনো সংখ্যার শেষে 5 বা 0 যদি থাকে তাহলে সেই সংখ্যাকে আমরা 5 দিয়ে ভাগ করতে পারি। এটা তোমাদের মাথায় রাখতে হবে। কোন কোন সংখ্যা কোন কোন সংখ্যাতে ভাগ যায় তার একটা নিয়ম আছে, সব আমরা ভিডিও করতে করতে ধীরে ধীরে শিখবো।
শেষে যদি 5 থাকে তাহলে সেই সংখ্যাকে আমরা 5 দিয়ে ভাগ করতে পারি। তাহলে আমরা যদি 5 দিয়ে ভাগ করি সংখ্যাটাকে তাহলে কত হবে? 22, প্রথমে 22, 4 5 20, বাঁচবে 2, 5-এর আগে 2 বসালে বা 2-এর পাশে 5 কেটে নিয়ে গেলে হবে 25, 5 5 25। এটাকে 5 1 5, আবার 7 আছে 5 1 5, বাঁচবে 2, 2 যদি 5-এর আগে বসায় তাহলে 25, 5 5 এটাও 25। আবার দুটো শেষেই 5 আছে, তাহলে আমরা আবার কিন্তু এটাকে 5 দিয়ে ভাগ করতে পারবো। কত? 5 নং 45, আর এটা হবে 5 দুগুণ 10, বাঁচবে 15, 5 3 5 15। দেখো 9 আর 23, 9 যৌগিক সংখ্যা কিন্তু 23 কিন্তু মৌলিক সংখ্যা। দেখো এখানে কিন্তু আমরা আর একই সংখ্যা দিয়ে 9 এবং 23কে ভাগ করতে পারবো না। কেন? কারণ 9 হলো যৌগিক সংখ্যা আর 23 হলো এমন একটি মৌলিক সংখ্যা যেটা কিন্তু এই 9-এর গুণনীয়ক নয়। যদি এই মৌলিক সংখ্যাটা 9-এর গুণনীয়ক হতো তাহলে যেত সেই সংখ্যাতে ভাগ, কিন্তু 23 এমন একটা মৌলিক সংখ্যা যেটা কিন্তু 9-এর গুণনীয়ক নয়, কাজেই আমরা আর ভাগ করতে এখানে পারবো না, বা একই সংখ্যাতে দুটোকে আমরা ভাগ করতে পারবো না, বা বলতে পারো এদের কোনো সাধারণ গুণনীয়ক নেই। তাহলে আমাদের কি করতে হবে? গসাগু ক্ষেত্রে, উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে যে দুটো সংখ্যা বা যে কয়েকটি সংখ্যা দিয়ে আমরা উৎপাদক বিশ্লেষণ করতে পারবো বা যে কয়েকটি সংখ্যা দিয়ে আমরা ভাগ করতে পারবো সেই কয়টি সংখ্যার গুণফল যেটা হবে সেটাই হবে হলো ওই সংখ্যা দুটির গসাগু। তাহলে 225 আর 575 এর গসাগু হবে, গসাগু কত হবে? 25। এটা হলো উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে আমরা গসাগু বের করলাম। চলো এবার দেখি ভাগ পদ্ধতিতে আমরা কি করে গসাগু বের করব। সংখ্যাটা ছিল 225 আর 575। যেমন ন্যাচারালি আমরা ভাগ করি সেভাবে ভাগ করবো। দেখো কবার দিতে পারবো আমরা হাইয়েস্ট, 225 দুগুণ 450, বিয়োগ করলে 5 2 আর 1, 125। এবার আমাদের কি করতে হবে, যে সংখ্যাটাতে ভাগ করেছি বা ভাজককে আমাদের এবার ভাগ করতে হবে, এটাকে ভাজক বানিয়ে এটাকে ভাজ্য বানিয়ে 225। এখানে আমরা একবারই ভাগ করতে পারবো, একবারই দিতে পারবো, এখানে থাকবে পরে 100। এইবার আবার এটাকে ভাজ্য বানাবো, ভাজক বানাবো আর এটাকে ভাজ্য 125। যতক্ষণ পর্যন্ত না মিলবে আমাদের অঙ্ক ততক্ষণ কিন্তু এভাবে ভাগ করতে হবে। একবার দিয়ে 101কে 100, বাঁচবে 25। এবার আবার এটাকে ভাজ্য বানাতে হবে 100, চারবার দিলে 100, মিলে গেল। তাহলে যে সংখ্যাটা লাস্টে বা শেষে ভাজক হলো সেটাই হলো আমাদের গসাগু।
তাহলে আমাদের শেষ ভাজক কি ছিল? 25। তাহলে গসাগু হবে 25। দেখলে দুই পদ্ধতিতে কিন্তু আমাদের গসাগু 25 বেরোলো, মানে 225 এবং 575 এর গসাগু হলো 25। আশা করছি তোমরা গসাগুর বিষয়টা পুরোপুরি বুঝে গেছো, কি করে গসাগু বের করতে হয়, গসাগু কি জিনিস, গসাগু বের করার দুটি পদ্ধতি, উৎপাদক বিশ্লেষণ এবং ভাগ পদ্ধতি দুটি আমি শিখে দিলাম। আশা করছি তোমাদের আর কোনো পরীক্ষাতেই গসাগু বের করতে কোনো রকম সমস্যা হবে না। চলো একটা আমরা গসাগুর প্রয়োজন দেখে নিই যে আমাদের গসাগু অঙ্কটা কখন আমাদের প্রয়োজন পড়ে। অনেক সময় অঙ্ক দেখবে তোমরা অনুপাতের অঙ্ক থাকে, অনুপাত কোনো একটা একক এবং সেম একক দিয়ে তার অনুপাত বের করতে বলে। তোমরা অনুপাতের অঙ্ক নিশ্চয়ই করেছো, দেখে থাকবে। তো এরকম অনুপাত যদি বের করতে বলে তখন কিন্তু আমাদের গসাগুটা করার খুব প্রয়োজন পড়ে যায়। যেমন ধরো আমরা যদি এই সংখ্যা দুটো দিয়েই দেখি যে কোনো একটা অনুপাত, ধরো তোমাকে বললো খিচুড়ি, আমরা খুব ভালোবাসি খিচুড়ি খেতে। ধরো তোমাকে বললো 575 গ্রাম চাল আর 225 গ্রাম ডাল, এটা দিয়ে খিচুড়ি বানানো হয়েছে, এইটা দিয়ে খিচুড়ি বানানো হয়েছে, খুব সুস্বাদু হয়েছে। তাহলে তোমাকে জিজ্ঞাসা করলো বলো এখানে চাল, এটা চাল আর এটা ডাল। বলছে তাহলে চাল আর ডালের অনুপাত কত? মানে নেক্সট টাইম যখন আবার খিচুড়ি বানাবে, লোক বেশি হলে তো চাল ডাল বেশি করতে হবে, কিন্তু এই স্বাদটা আনতে গেলে কি অনুপাত দিতে হবে চাল আর ডাল? তাহলে আমরা কিন্তু এখান থেকে চাল আর ডালের অনুপাতটা যদি বের করে নিই, তাহলে সেই হিসাবে আমরা কিন্তু চাল আর ডালটাকে প্রয়োজন মতো বাড়াতে পারবো বা কমাতে পারবো। লোক কম হলে কমিয়ে দিলাম, যতটা চাল কমালাম ঠিক অনুপাত হিসেবে ডাল কমালাম, বা লোক বেশি হলে যতটা চাল বাড়ালাম ঠিক অনুপাত হিসেবে ডাল বাড়ালাম। তাহলে কিন্তু আমাদের কিন্তু অনুপাত করতে কিন্তু আমাদের গসাগু প্রয়োজন পড়ে। কিভাবে দেখো, 575 আর 225 এর অনুপাত কত হবে? দেখো আমাদের এখানে অনুপাত বের করতে গেলে প্রথমে আমাদের সবচেয়ে শর্ট যেটা কাজ, শর্টকাটে অনুপাত বেরোবে, সেটা হলো এদের গসাগু বের করতে হবে। যদি তুমি গসাগু বের করতে পারো তাহলে এক লাইনেই তোমার অনুপাত বেরিয়ে যাবে। আর যদি গসাগু না বের করতে পারো তাহলে ধীরে ধীরে প্রথমে 5 দিয়ে ভাগ করলে এখানে কত হলো, এখানে কত হলো, তারপরে 5 দিয়ে ভাগ করলে এখানে কত হলো, এখানে কত হলো, এইভাবে কিন্তু ধীরে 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 অনুপাত বের করতে হবে। কিন্তু তুমি যদি গসাগু বের করে নাও তাহলে এক লাইনেই উত্তর বেরিয়ে যাবে। তোমাদের এটা গসাগু বের করতে পারি, আমরা দেখেছি এটা গসাগু কত হয়েছে 25। শুধু একটা কাজ করো, এটাকে 25 দিয়ে ভাগ করে দাও, এটাকে 25 দিয়ে ভাগ করে দাও, কত হবে তাহলে তুমি বুঝতে পারবে এর অনুপাত কত। আমরা দেখেছিলাম 25 25 দিয়ে 25 যখন গসাগু হয়েছিল আমাদের কাছে স্ট্রাকচারটা ছিল এরকম 225 575 এরকম ছিল। 5 দিয়ে ভাগ করেছিলাম, এখানে দাঁড়িয়েছিল 45, আর এখানে দাঁড়িয়েছিল 5 একে 5, 5 একে 5, 3 5 5 5 25, এটা। তারপর আবার যখন 5 দিয়ে ভাগ করেছিলাম দাঁড়িয়েছিল 9, আর এখানে দাঁড়িয়েছিল 23, এটা। তো এই 25 দিয়ে ভাগ করলে তার মানে 225-এর ঘরে থাকবে 9, আর 575-এর বদলে থাকবে 23। মানে 23 আর 25 গুণ করলে হয় 575, আর 25 আর 9 গুণ করলে হয় 275। তার মানে এটাই হলো আমাদের অনুপাত, 275-এর এগেনস্টে 23:9, এই হলো আমাদের অনুপাত। মানে 23 গ্রাম চাল পিছু তোমার 9 গ্রাম ডাল লাগবে। তাহলে দেখলে যে গসাগু বের করে আমরা কিভাবে অনুপাতের অঙ্ক শিখে গেলাম। অনুপাত বের করাটা খুবই সহজ যদি তুমি গসাগু বের করতে পারো। এক লাইনে জাস্ট এটা অনুপাতের লাইন ছিল এবং এইটা সেকেন্ড লাইনটাই আমাদের উত্তর হয়ে গেল। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তাহলে এখনও বলছি, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই এখনই ভিডিওটা লাইক করে দাও এবং চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নাও। চলো এবার আমরা দেখবো ল.সা.গু কি। গসাগুতে যেমন আমরা প্রথমে দেখে নিয়েছিলাম গসাগুয়ের পুরো নাম কি, তেমন লসাগুতে আমরা প্রথমে দেখে নিই ল.সা.গু এর পুরো নাম কি, তারপরে আমরা ডিটেলসে যাব, ঠিক আছে? ল.সা.গু এর পুরো নাম হলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তাহলে আমরা স্টেপ বাই স্টেপ বুঝি। প্রথমে গুণিতক কি সাধারণত আমরা বুঝেই গেছি, আর ল.সা.গু লঘিষ্ঠ কথার অর্থ হলো ছোট, আগেই বলে দিচ্ছি তোমাদের, লঘিষ্ঠ কথার অর্থ হলো ছোট। তাহলে সবচেয়ে ছোট সাধারণ গুণিতক, ছোট সাধারণ, এটা তো আমরা বুঝে গেলাম লঘিষ্ঠ সাধারণ, কিন্তু গুণিতক কি সেটা বুঝি। গুণনীয়ক তো আমরা বুঝেছি, গুণিতক কি সেটা আমরা এবার বুঝবো। দেখো, গুণনীয়ক ছিল কোনো সংখ্যাকে যে যে সংখ্যা দিয়ে ভাগ করা যায়, এগুলো ছিল গুণনীয়ক। কিন্তু গুণিতক কি? গুণিতক হলো এই সংখ্যাটা দিয়ে যে যে সংখ্যাকে ভাগ করা যায়, মানে এই সংখ্যাটা হবে এখন ভাজক, আর এর যে সংখ্যাগুলো এর ভাজ্য, মানে এই সংখ্যাগুলো, এই সংখ্যাটা দিয়ে যে যে সংখ্যাকে ভাগ করা যাবে সেগুলো হলো এই সংখ্যার গুণিতক। মানে এক কথায় এর সঙ্গে তুমি যে কোনো সংখ্যা গুণ করে দাও না কেন, সেই গুণফলটাই কিন্তু হবে 10-এর গুণিতক। যেমন ধরো 10 একে 10, তাহলে 10 10-এর গুণিতক, 10 দুগুণ 20, 20 হলো 10, 20 হলো 10-এর গুণিতক, 30, তাহলে 30 হলো 10-এর গুণিতক বা 10-এর গুণিতক 30। তাহলে এবার গুণিতক সব, 10-এর গুণিতক 10, 20, 30, 40, 50, এগুলো হলো সব 10-এর গুণিতক। এইভাবে অপরিসীম। একটা জিনিস লক্ষ্য করো, যখন আমরা গুণনীয়ক দেখেছিলাম তখন একটা নির্দিষ্ট সংখ্যা ছিল, যেমন এটা দেখো 1, 2, 5, 10, এর বাইরে কিন্তু 10কে ভাগ করা যায় এরকম কোনো সংখ্যা নেই।
তাহলে 1, 2, 5 আর 10 হলো 10-এর গুণনীয়ক, লিমিটেশন আছে, সংখ্যাটা এইটুকুই। কিন্তু গুণিতকের ক্ষেত্রে কিন্তু সেরকম কোনো সংখ্যা নেই, আনলিমিটেড হতে পারে, তুমি যত গুণ করবে তত গুণিতক বেরোবে। আমরা বুঝে নিলাম গুণিতক কি জিনিস। একই রকম যদি 15 গুণিতক খুঁজি আমরা, 15 গুণিতক কি কি হবে? 15 গুণিতক হবে 15, 30, 45, 50, সরি 60, 75, এগুলো। এবার যেটা সাধারণ, দুটো সংখ্যার মধ্যে যেগুলো সাধারণ গুণিতক সেগুলো সাধারণ গুণিতক। যেমন ধরো 30 সাধারণ গুণিতক, দুটোরই সংখ্যার 10 আর 15 সাধারণ গুণিতক 30। যদি এখানে আমরা বাড়িয়ে দিই গুণিতকের সংখ্যা 70, 60, 70, তাহলে 60ও হয়ে গেল সাধারণ গুণিতক, এরকম। তো সাধারণ গুণিতক বেরোলো। এবার লঘিষ্ঠ মানে কি? ছোট। তাহলে যে সাধারণ গুণিতকগুলো বেরোলো তার মধ্যে থেকে সবচেয়ে ছোট যেটা, সেটা হলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক। আশা করি বুঝতে পারলে। আমি আবার বলে দিচ্ছি, সাধারণ গুণিতক, গুণিতক কি? কোনো সংখ্যার সঙ্গে যদি আমরা যে কোনো সংখ্যা গুণ করি সেই গুণফলটাই হবে ওই সংখ্যাটার গুণিতক। এবার দুই বা তার বেশি সংখ্যার যে সমস্ত গুণিতকগুলি আছে সাধারণ গুণিতক, সেই সাধারণ গুণিতকগুলি মধ্যে সব থেকে ছোট যে, সে হলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক। সব থেকে ছোট, তাই লঘিষ্ঠ সাধারণ গুণিতক। দেখো ব্যাপারটা কিন্তু খুব একটা কঠিন না, আমি খুব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। যদি বুঝতে না পারো আরও একবার ভিডিওটাকে পিছনে নিয়ে গিয়ে, টেনে নিয়ে গিয়ে পিছন থেকে আর একবার দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে, আশা করি ক্লিয়ারলি বুঝতে পারবে যেটা আমি বুঝিয়ে দিয়েছি যে লঘিষ্ঠ সাধারণ গুণিতক কি। গুণিতক কি, সাধারণ মানে তো আগেই বুঝে গেছো, এবং লঘিষ্ঠ মানে ছোট। তাহলে যে গুণিতক যেগুলো সাধারণ গুণিতক, দুটো সংখ্যা বা দুইয়ের বেশি সংখ্যার যেগুলো সাধারণ গুণিতক, তাদের মধ্যে সব থেকে ছোটটা হলো সবচেয়ে ছোট সাধারণ গুণিতক মানে লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা la sa gu. তাহলে 10 আর 15 লসাগু কি হলো? 10 আর 15 লসাগু হলো 30। চলো বিভিন্ন পরীক্ষাতে আসা একটা ইম্পর্টেন্ট অঙ্ক দিয়ে আমরা আজকের ভিডিওটা শেষ করব। বলেছে দুটি সংখ্যার গসাগু 12 এবং লসাগু 540, একটি সংখ্যা 60 হলে অপর সংখ্যাটি কত? চারটে অপশন দেওয়া আছে, অপশন এ 72, অপশন বি 96, option C 108 এবং অপশন ডি 54। প্রশ্নটা করেছে দুটি সংখ্যার গসাগু দিয়েছে এবং তাদের লসাগু দিয়ে দিয়েছে এবং একটি সংখ্যা বলে দিয়েছে, অপর সংখ্যাটি আমাদের বের করতে হবে। এই ধরনের অঙ্ক কিন্তু বিভিন্ন ধরনের পরীক্ষায় থাকে, বিশেষ করে চাকরির পরীক্ষাতে থাকেই। clearkship বলো, গ্রুপ সি বলো, group d বলো, এই ধরনের পরীক্ষাতে কিন্তু একটা করে এই ধরনের অঙ্ক থাকবেই। তো চলো আমরা দেখে নিই এই অঙ্কগুলোর উত্তর কি করে বের করতে হয়। দেখো লসাগু গসাগুর অঙ্ক শিখলে আমাদেরকে একটা কথা মনেই রাখতে হবে, সেটা হলো যদি দুটি সংখ্যা হয়, দুটি সংখ্যার যে গুণফল, সেই গুণফলটা আর ওই সংখ্যা দুটির লসাগু আর গসাগুর গুণফল, লসাগু আর গসাগুর গুণফল এই দুটো কিন্তু সমান। সংখ্যা দুটির গুণফলও যা, সংখ্যা দুটির গুণফলও যা, সেই সংখ্যা দুটির লসাগু এবং গসাগুর গুণফলও তাই। এটা মনে রাখতে হবে যে দুটি সংখ্যার গুণফল সমান সমান সংখ্যা দুটির লসাগু এবং গসাগুর গুণফল, এটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে অঙ্ক দিয়েছে দুটি সংখ্যার গুণ, গসাগু দিয়েছে 12 আর লসাগু দিয়েছে 540, মানে এই দুটো গুণ করলে একটি সংখ্যা দিয়ে দিয়েছে 60, অপর সংখ্যাটার সঙ্গে যদি আমি 60 গুণ করি তাহলে গুণফল যা হবে 12 আর 540 গুণ করলেও গুণফল তাই হবে, যেহেতু সংখ্যা দুটির গুণফল সমান সমান লসাগু এবং গসাগু গুণফল। তাহলে দেখো সেই হিসাবে লসাগু আর গসাগু, কিন্তু লসাগু গুণন গসাগু এটাকে সমান সমান কি হবে? সংখ্যা দুটির গুণফল। সংখ্যা দুটির গুণফল মানে 60 আর অন্য একটি সংখ্যা, যেটা হয়তো ধরে নিলাম এক্স ধরে নিলাম। তারপরে লসাগু কত? লসাগু বলেছে 540 গুণন গসাগু বলেছে 12। আচ্ছা, একটি সংখ্যা বলেছে 60, অপর সংখ্যা কত? এটা আমরা কি করব? ওই একটি সংখ্যা দিয়ে যদি আমরা এই লসাগু এবং গসাগুর গুণফলকে ভাগ করে দিই তাহলে অপর সংখ্যাটি পেয়ে যাবো আমরা, যেটা এক্স এর মান। কি করে পাবো আমরা এই সমাধানের মাধ্যমে তোমাকে দেখাবো। তার আগে শুধু আমরা এখানে দেখে নিই একবার। দেখো 12 দিয়ে 12 একে 12, 5 12 60, 5 একে 5 থাকলো 4, 5 বড় 5 4 ছোট, তাহলে একটা শূন্য দিয়ে 4 শূন্যকে কেটে নেবো, তাহলে হয়ে যায় 40, 5 আষ্টে 40। উত্তর হবে এক্স মানে হবে 108, বা অপর সংখ্যাটি হবে 108, মানে আমাদের উত্তর সি, 108 হলো উত্তর। চলো এটা হলো শর্ট ট্রিক্স, যে সংখ্যা দুটির লসাগু এবং গসাগুর গুণফলটা উপরে রাখলে এবং নিচে একটি সংখ্যাকে দিয়ে দিলে, দিয়ে কাটাকাটি করলে তোমার উত্তর বেরিয়ে যাবে সংখ্যাটি কত। কিন্তু যদি অঙ্ক করে দেখাতে হয়, এইভাবে সমাধান করতে হয়, তাহলে কি করে করবে? দেখো লিখতে হবে কি, আমরা একটি মনে করো একটি সংখ্যা ধরে নিলাম এক্স, ঠিক আছে? আমরা জানি সংখ্যা দুটির গুণফল সমান সমান লসাগু গুণন গসাগু। তাহলে সংখ্যা দুটি এখন কি কি হলো? একটা হলো 60 গুণন একটা হলো এক্স, আর লসাগু গসাগু কত? 540 গুণন 12। এবার কি এক্স সমান সমান 540 ইন্টু 12, আর এই 60টা এদিকে গুণ অবস্থায় আছে, সমান সমানের এবার চলে আসলে হয়ে যাবে ভাগ অবস্থায়, মানে 60।
কুম্ভ কুম্ভ মেলা, কুম্ভ মেলা।
সেম ভাগ করবে, 12 একে 12, 5 12 60, 5 একে 5, আর 108 ইন্টু 540, তোমাদের এক্স এর মান বেরিয়ে যাবে 108।
দিবে না আসে
আশা করি অঙ্ক ভালো লাগলো। যদি এরকম আরো অঙ্ক পেতে চাও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিও ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো।
বলে।
আজকের মতো আসি, টাটা।